প্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে গিয়েছেন অনেকে, আবার অনেকে টাকার অপেক্ষায় কিন্তু রয়েছেন। আপনার মনে একটা প্রশ্ন এসেছে যে আপনার অ্যাকাউন্টে টাকা এখনও কেন ঢোকেনি। এই ভিডিওতে বলবো জেলার ভিত্তিতে কেন এত পার্থক্য এবং কোন জেলায় আগে টাকা ঢুকেছে, কোন জেলায় পড়ে। তাই পুরোটা শুনুন, কারণ আপনার জেলার নামও থাকতে পারে এই তালিকায়। অনেক কৃষক বলছেন যে আমার গ্রামের লোক পেয়ে গিয়েছে আর আমি পাইনি। এর পিছনে কারণ হলো সরকার জেলাভিত্তিক ব্যাচ তৈরি করে টাকা ছাড়ছে। প্রথমে কিছু জেলা বেছে নেওয়া হয়েছে যেগুলো ই কেওয়াইসি কমপ্লিট করা রয়েছে, আধার ব্যাংকিং সমস্ত কিছু কমপ্লিট রয়েছে। এছাড়া আপনার কৃষক বন্ধু প্রকল্পে আপনার আধার সমস্ত কিছু তথ্য ভালো সঠিক দেওয়া রয়েছে। এই সমস্ত জেলাগুলোর মধ্যে রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা। এই জেলাগুলোতে তুলনামূলকভাবে কিন্তু আগে টাকা কিন্তু ঢুকেছে। অনেক জেলায় কৃষক এখনও টাকা পাচ্ছে না, বিশেষ করে দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, বাঁকুড়া, ঝাড়গ্রাম। এই জেলাগুলো টাকা ঢুকতে ব্লক স্তরে বিলম্ব, ব্যাংকে অনাপত্তি ফাইলিং এবং কেওয়াইসি না হওয়া এইসব কারণে কিন্তু দেরি হচ্ছে। এই তথ্য পেয়েছি বেশ কয়েকজন বিডিও অফিসার এবং কৃষি বিভাগের সোর্স থেকে, যদিও সরকারি ওয়েবসাইট থেকে এই ধরনের কোনো তথ্য কিন্তু প্রকাশ করা হয়নি। তো আপনারা অবশ্যই কিন্তু চেক করে দেখবেন যে আপনার কৃষক বন্ধু প্রকল্পে আপনার কেওয়াইসি কমপ্লিট করা রয়েছে কিনা, অর্থাৎ আপনার আধার কার্ড দেওয়া রয়েছে কিনা। আধার কার্ড যদি দেওয়া না থাকে তাহলে কিন্তু আপনার কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে আপনার কিন্তু বিলম্বিত হতে পারে বা দেরি হতে পারে। তাই জন্য আপনার কৃষি বিভাগ বা কৃষি অফিসে যোগাযোগ করতে হবে আপনাকে। আপনি চাইলে ঘরে বসে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন, তার মধ্যে আপনারা সরাসরি কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে চেক করতে পারবেন। এছাড়া কৃষক বন্ধুর যে ওয়েবসাইট রয়েছে সেই সাইটে গেলে কিন্তু চেক করা যাচ্ছে না, বর্তমানে কিন্তু হোয়াটসঅ্যাপটা চালু রয়েছে। এছাড়া E P D dot W B dot gov dot in website গিয়ে আপনার চেক করতে পারবেন। সেখানে গিয়ে আপনার আধার কার্ড, এপিক নাম্বার এই সমস্ত তথ্য চাইলে জানতে পারবেন, সমস্ত কিছু দেওয়া রয়েছে। কেবি ভেরিফিকেশান যে কমপ্লিট থাকে তাহলে জানবেন যে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে আপনার অসুবিধা হবে না, আপনাকে ওয়েট করতে হবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু সেটা চেক করে দেখবেন। এছাড়া আপনার জেলায় টাকা এসেছে কিনা নিচে কমেন্ট লিখে জানান, আর যারা জানেন না তাদের সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। যদি ভিডিওটা ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।